শুভরাত্রি। তো আমি আজকে লাইভে চলে আসলাম রাত্রে। তো বলেছিলাম 9:30টায় আসবো। আজকে ফার্স্ট লাইভ করেছি আমি সকালে, সকাল 10টায়। তখন বলেছিলাম যে রাত্রে 9:30টায় আসবো। তো 9:30টায় আসতে পারিনি, একটু কাজে একটু ব্যস্ত ছিলাম। তো এখন আমি লাইভে আসলাম। তো তোমরা কে কে অনলাইনে আছো প্লিজ আমার লাইভটা জয়েন করে এসে একটু গল্প করা যাক তোমাদের সঙ্গে বসে বসে। আর ভালো লাগে না রুমে, সারাদিন কাজকর্ম করার পর রুমে এসে আর ভালো লাগে না, একটু গল্প করার সাথীও তো চাই। কে কে আছো অনলাইনে প্লিজ আমার লাইভটা জয়েন করো এসে। দেখি আজকে তোমাদের সঙ্গে কতক্ষণ গল্প করা যায়। এখন আমি একদম ফ্রি, কাজের থেকে এসে রান্না বান্না করে এখন ফ্রি। তোমাদের সঙ্গে একটু গল্প টল্প করে পরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। কে কে আছো অনলাইনে প্লিজ আমার লাইভটা জয়েন করো এসে। হ্যালো ফ্রেন্ডস, শুভরাত্রি। কমেন্ট টমেন্ট করো।
হ্যাঁ, কেমন আছো দাদা? ভালো আছো?
হ্যালো ফ্রেন্ডস, সকলে তোমরা কেমন আছো? Please double tap, double tap করো স্ক্রিনে। Hello friends, double tap please. আর যারা যারা নতুন আমার লাইভটা জয়েন করছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি একটা নতুন চ্যানেল খুলেছি, তোমাদের ভরসায় খুলেছি।
ভাই, আশা ভালোবাসা।
তোমরা যদি একটু সাপোর্ট করো এই ভাইটাকে, তাহলে খুবই ভালো হয়। সারাদিন কাজকর্ম করার পর একটু রুমে এসে আর কি বসলাম তোমাদের সঙ্গে গল্প করার জন্য। ভালো লাগে না আর সারাদিন কাজকর্ম করার পর রুমে এসে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়তে হয়, ভালো লাগে না। বিদেশে কাজ করা খুবই কষ্টজনক। এখন আমি আছি অরুণাচলে। আচ্ছা, এটা কি পছন্দ করো না বলছো? রোনাল্ডো।
হাতে চুড়ি পায়ের বালা যদি থাকে সিটি গোল্ডের চেন দিয়ে যাবে।
বাদাম পাবে, বাদাম বাদাম।
কমেন্টটা আবার করো প্লিজ, ভালো করে। এটা কি ডোনাল্ডো লিখেছো? ডোনাল্ডো ট্যাপসকে পছন্দ করো না? আচ্ছা, প্লিজ ডাবল ট্যাপ। হ্যাঁ, আমি ডোনাল্ডো ট্যাপকে পছন্দ করি না। আচ্ছা, আমার মনে হয় সে আরো সমস্যাটাই করছে তাই। আচ্ছা আচ্ছা, আমার যদি কমেন্ট যদি পড়তে কোনো ভুল টুল হয়ে যায় ক্ষমা করে দিও আমাকে। প্লিজ স্ক্রিনে ডাবল ট্যাপ করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Hi, hello, thank you. Mithu Das like, thank you.
অ্যাকচুয়ালি আমার বাড়ি হলো ওয়েস্ট বেঙ্গল, তো আমি কাজে এসেছি অরুণাচলে। আমি অরুণাচলে আছি এখন। ওয়েস্ট বেঙ্গলে কাজের অবস্থা খুবই খারাপ, সে কারণে বাধ্যতামূলক আমার অরুণাচলে আসতে হলো কাজে। খুবই কষ্টজনকভাবে কাজ করতে হয়, সারাদিন কাজকর্ম করার পরে নিজেদেরকে রান্না বান্না করে খেতে হয়, মানে নিজেদের জামা কাপড় নিজেদেরকে ধুতে হয় আর কি, খুবই কষ্ট। কিন্তু কি করব বলো, করতে তো হবে না। কাজ সেরে এসে এই যে এখন অ্যাটেন্ডেন্স খাতা এন্ট্রি করলাম। সকাল সকাল 8টায় কাজে জয়েন করতে হয়। সকালবেলা ঘুমের থেকে উঠে ফ্রেশ হয়ে রান্না বান্না করে সকালে 8টায় কাজে জয়েন করতে হয়, আবার রাত্রি 8টায় কাজ ছাড়তে হয়। আবার রাত্রি 8টায় কাজ ছেড়ে এসে আবার রাত্রে রান্না বান্না করে তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে হয়। তো আজকে ভাবলাম যে না একটু লাইভ করা যাক। তো চ্যানেলটা তো আমার নতুন খুলেছি না, তো অ্যাকচুয়ালি সব তোমাদের ভরসায়, তোমাদের একটু মানে আশায়, তোমরা যদি আমাকে আশীর্বাদ করো বা আমাকে একটু সাপোর্ট করো, তাহলে তোমাদের জন্য হয়তো আমি কিছুটা এগোতে পারবো আর কি। যা কিছু করবো সব তোমাদের জন্যই। তোমরা যদি চাও তাহলেই আমি এগোতে পারবো, আর তোমরা যদি না চাও তাহলে আর এগোতে পারবো না। এই ভাইটাকে <clears throat> বা এই দাদাটাকে, যা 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 যা, কুকুর এসে পড়েছিল ঘরের মধ্যে, দরজা খোলা ছিল।